এই যে বর্তমান যে সময়টা যাচ্ছে, এটা অত্যাধুনিক একটা প্রযুক্তির যুগ যাচ্ছে, ঠিক না বেঠিক বলেন?
এই যে বর্তমান যে সময়টা যাচ্ছে, এটা অত্যাধুনিক ঠিক না বেঠিক বলেন?
কারণ আপনি আমি যদিও না চাই, তবু আপনাকে আমাকে বেঈমান বানায় দেওয়া হচ্ছে।
যদিও না চাই তবু আপনাকে আমাকে বেঈমান বানায় দাও।
কিভাবে? কারণ বর্তমান টেকনোলজি এত দূর গেছে, আপনি মুসলমান হয়ে ঘরের কোনায় পড়ে থাকবেন আর আল্লাহ আল্লাহ জিকির করবেন, আপনার একটা ছবিকে দিয়ে এআই একটা তথ্য প্রযুক্তি আবিষ্কার হয়েছে যে এই জায়গায় একটা এআই নামক একটা সফটওয়্যার তারা আবিষ্কার করেছে।
কিভাবে? বর্তমান টেকনোলজি এত দূর গেছে, মুসলমান হয়ে ঘরের কোনায় পড়ে থাকবেন আর আল্লাহ আল্লাহ জিকির করবেন, আপনার একটা ছবিকে দিয়ে এআই আবিষ্কার হয়েছে, এই জায়গায় একটা এআই নামক একটা সফটওয়্যার তারা আবিষ্কার করেছে।
এই সফটওয়্যার দিয়ে আপনি জিকির করতেছেন ঠিকই, কিন্তু এই জিকিরটাকে আবার বিমানে উঠায় দিয়ে সিগারেট খাওয়াচ্ছে।
এই সফটওয়্যার দিয়ে আপনি জিকির করতেছেন ঠিকই, এই জিকিরটাকে আবার বিমানে দিয়ে সিগারেট খাওয়াচ্ছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না।
আবার আমরা খেয়াল করে দেখলাম টেকনোলজি এত পরিমাণে দূরে গেছে যে কিছু শ্রোতা বানায় দিয়েছে।
আবার আমরা খেয়াল করে দেখলাম টেকনোলজি এত পরিমাণে দূরে গেছে দূরে গেছে কিছু শ্রোতা বানায় দিয়েছে।
আপনি শুধুমাত্র গুগলকে বলবেন, ওই সফটওয়্যারে গিয়ে আপনি শুধু বলবেন, কথা বলবেন যে একটা ছবি দিচ্ছি, এই ছবি দিয়ে তুমি অমুক ভিডিও বানায় দাও।
আপনি শুধুমাত্র সফটওয়্যারে গিয়ে আপনি শুধু বলবেন, কথা বলবেন, একটা ছবি দিচ্ছি, এই ছবি দিয়ে ভিডিও বানায় দাও, বানায় দাও বলবেন, ওরা অটোমেটিক আপনাকে মানে ভিডিও বানায় দিচ্ছে।
আপনি শুধু বলবেন, ওরা অটোমেটিক আপনাকে ছবি মানে ভিডিও বানায় দিচ্ছে। তাহলে আপনি কোথায় আছেন? আপনার একটা ছবি দিয়ে, আপনার একটা মেয়ের ছবি দিয়ে, মা বোনদেরকে বলবো, এখন টিকটকের যুগ, বর্তমানে মা বোনেরা টিকটকে ভিডিও মনে করেন ভাইরাল হওয়ার জন্য, ট্রেন্ডিং করার জন্য হলুদ মিডিয়ার পিছনে ছুটতে ছুটতে আজকে ছবি আপলোড দিচ্ছে, টাকা ইনকামের মনে করেন একটা সামান্য একটা অপশন দিয়েছে মনিটাইজেশন অপশন, এই সামান্য একটা অপশন দেওয়াতে মনে করেন বাঙালি পাগল হয়ে গেছে।
আপনি কোথায় আছেন? আপনার একটা আপনার একটা মেয়ের ছবি দিয়ে মা বলবো, এখন টিকটকের যুগ, বর্তমানে মা বোনেরা টিকটকে ভিডিও মনে করেন ভাইরাল হওয়ার জন্য, ট্রেন্ডিং করার জন্য হলুদ মিডিয়ার পিছনে ছুটতে ছুটতে আজকে ছবি আপলোড টাকা ইনকাম মনে করেন একটা সামান্য একটা অপশন দিয়েছে মনিটাইজেশন, এই সামান্য একটা অপশন দেওয়াতে বাঙালি পাগল হয়ে গেছে।
এই অপশনটাকে কেন্দ্র করে ছবি আপলোড দেওয়া, ভিডিও আপলোড দেওয়া, কিন্তু এগুলো যে সামনে এমন ভয়ানক রূপ আকৃতি ধারণ করতেছে, অনেকেই বলতেছে এআই নাকি দাজ্জালের রূপ।
এই অপশনটাকে কেন্দ্র করে ছবি আপলোড ভিডিও আপলোড দেওয়া, সামনে এমন ভয়ানক রূপ আকৃতি ধারণ করতেছে, অনেকেই বলতেছে এআই নাকি দাজ্জালের রূপ।
তো দাজ্জাল কি এটাও আপনাদেরকে বলবো ইনশা আল্লাহ।
দাজ্জাল কি এটাও বলবো ইনশাআল্লাহ।
তো এআই এর প্রযুক্তি কেমন হয়েছে, ওয়াজ করতেছে, ওয়াজ নসিহত করে বলতেছে এআই এর পাল্লায় আপনারা কেউ পড়বেন না, কারণ এআই হচ্ছে মানুষের ইমান ধ্বংসের কারণ।
এআই এর প্রযুক্তি কেমন হয়েছে, ওয়াজ করতেছে, ওয়াজ নসিহত করে এআই এর পাল্লায় আপনারা কেউ পড়বেন না, কারণ এআই হচ্ছে ইমান ধ্বংসের কারণ।
এআই এমন একটা প্রযুক্তি যেটা আপনার ইমান ধ্বংস করে দিবে।
এআই এমন একটা যেটা আপনার ইমান ধ্বংস করে দিবে।
শেষ নিজেও বলতেছে আমিও এআই।
শেষ বলতেছে আমিও এআই, আমিও এআই।
কি বুঝলেন?
কি বুঝলেন?
আমি কি মিথ্যা বললাম?
আমি কি মিথ্যা বললাম?
আমিও এআই, নিজেকে এআই, আবার নিজের এআই ভিডিও।
আমিও এআই, নিজেকে এআই, আবার নিজের এআই
বর্তমানে একটা ছবি আপলোড দিবেন, এটাও বিপদ।
আপলোড দিবেন, এটাও বিপদ।
এই যে আধুনিক যুগ পার হচ্ছে, আপনি আমি পড়ে আছি এখনো সেই নব্য যুগে, তাহলে কি হবে ভাই?
এই যে আধুনিক যুগ পার হচ্ছে, আপনি আমি এখনো সেই নব্য যুগে, তাহলে কি হবে ভাই?
যুগের সাথে তাল মিলিয়ে না চলার কারণে ব্রিটিশ যখন এসেছিল তখন উপমহাদেশের ওলামা একরাম ইংলিশ হারাম করেছিল।
যুগের সাথে তাল মিলিয়ে না চলার কারণে ব্রিটিশ যখন এসেছিল ওলামা একরাম ইংলিশ হারাম করেছিল।
ইংলিশ হারাম করার কারণে ওলামা একরাম অনেক পিছিয়ে গেছে।
ইংলিশ হারাম করার ওলামা একরাম অনেক পিছিয়ে গেছে।
আর টেকনোলজির দিক দিয়ে ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদেরা এখন রাজত্ব করছে।
আর টেকনোলজি দিয়ে ইহুদি খ্রিস্টান তাদেরা এখন করছে।
কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা জোরে বলেন, ঠিক কথা জোরে বলেন।
আজকে আমরা ফতুয়া দিয়ে অনেক দূরে চলে গেছি, কিন্তু ফতুয়া আসবে, যেই টেকনোলজি ব্যবহার হবে ওলামা একরাম ওই টেকনোলজি ইসলামের জন্য ব্যবহার করবে।
আমরা ফতুয়া দিয়ে অনেক দূরে চলে গেছি, কিন্তু ফতুয়া আসবে, ব্যবহার হবে ওলামা একরাম ওই ইসলামের জন্য ঠিক না ঠিক বলে?
ঠিক না বে ঠিক বলে? ওই টেকনোলজি ইসলামের জন্য ব্যবহার হবে, ওই টেকনোলজি ইসলামের উপকারে কল্যাণে কাজে লাগবে।
ওই টেকনোলজি ইসলামের জন্য ব্যবহার হবে, ওই টেকনোলজি ইসলামের কল্যাণে কাজে লাগবে।
কিন্তু আমরা টেকনোলজি হারাম ফতুয়া দিয়ে আমরা অনেক দূরে সরে যাচ্ছি এবং এখন খেয়াল করে দেখতেছি অনেকেই আবার বর্তমান সময়ে কিছু কিছু মানুষ আছে যারা এখন টোটালি ওই টেকনোলজির পিছনেই ছুটতেছে, আবার এক শ্রেণীর মানুষ দুনিয়াদারির পিছনে ছুটতেছে।
আমরা টেকনোলজি হারাম আমরা অনেক দূরে সরে যাচ্ছি এবং এখন খেয়াল করে দেখতেছি অনেকেই আবার বর্তমান সময়ে মানুষ আছে যারা এখন টোটালি টেকনোলজির পিছনে ছুটতেছে, আবার এক শ্রেণীর মানুষ দুনিয়াদারির পিছনে ছুটতেছে।
আল্লাহওয়ালা আল্লাহকে ভুলে গিয়ে আমরা দুনিয়ার পিছনে এখন মশগুল হয়ে গেছি।
আল্লাহ আল্লাহকে ভুলে গিয়ে আমরা দুনিয়ার হয়ে গেছি।
কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা জোরে বলেন ঠিক।
আমরা গ্রামের মানুষ তথ্য প্রযুক্তির তেমন একটা বুঝি না।
আমরা গ্রামের মানুষ তেমন একটা বুঝি না।
আমরা মনে করি সম্পদ আসলেই মনে হয় ভালো, আমরা মনে করি অর্থ সম্পদ যার যত বেশি সেই তত দামি, কারণ যার যত বেশি টাকা তার সম্মান তত বেশি, আমরা এটা মনে করি, ঠিক না?
আমরা মনে করি সম্পদ আসলেই মনে হয় ভালো, আমরা মনে করি অর্থ সম্পদ যার যত বেশি সেই তত দামি, কারণ যার যত বেশি টাকা তার সম্মান তত বেশি, আমরা এটা মনে করি।
আর এর পিছনে ছুটতে গিয়ে, মরীচিকার পিছনে ছুটতে গিয়ে আমাদের পরকাল নাই হয়ে যাচ্ছে।
আর এর পিছনে ছুটতে গিয়ে, মরীচিকার পিছনে ছুটতে গিয়ে নাই হয়ে যাচ্ছে।
এই ব্যাপারে আমাদের কোনো কোনো ভুরুক্ষেপ একদম করতেছি না।
এই ব্যাপারে আমাদের কোনো ভ্রুক্ষেপ একদম।